আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যার হচ্ছে পাইপ ফিটিং শপের জন্য। একটি পাইপ ফিটিং শপে POS সফটওয়্যারটি হলো পাইপ, ভল্ট বা জয়েন্ট, ফিটিং, পানির লাইন সরঞ্জাম সব ধরনের হার্ডওয়্যার যাবতীয় বিক্রয় এবং হিসাব নিকাশ করার জন্য বিশেষ ব্যবস্থা। এখানে সেলস আছে, বিলিং আছে। যেরকম সেলসের হচ্ছে কত ফুট বা মিটারে এই পাইপটা হবে, তারপরে এটার আবার ওই সেই এক ইঞ্চি দুই ইঞ্চি যে পাইপের সকেট টকেট থাকে এগুলো আছে। আবার খুচরা পাইকারি বিক্রির বিষয় আছে, আলাদা ইনভয়েস জেনারেট করা, তারপর মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এখানে অনেকগুলা ব্রাঞ্চ একসাথে ম্যানেজ করা এবং সেলসের সেই বিলিং টিলিং সবকিছু আলাদাভাবে ম্যানেজ করা। তারপর স্টকের যে বিষয়টা আছে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ইজিলি, কত কোন ব্র্যান্ডের পণ্য এবং কত পিস আছে এবং এটা কি পণ্য সব ধরনের সহজেই বুঝতে পারবেন এবং এটা সাইজ এবং টাইপ অনুযায়ী স্টক করা হয়। ক্রয় করার যে বিষয়টা থাকে বা মানে পারচেস করা, সেটা হচ্ছে সহজেই পারচেস করা যায়। পারচেসে যেটা আপনি অর্ডার দিবেন সেটা আসবে, তখন আপনি এখানে এন্ট্রি করে দিবেন। বা পাইপ ফিটিংসের যে বিষয়টা আছে সেটা সাপ্লায়াররা দিয়ে গেলে আপনি সেটা রেখে দেবেন, বা ডেলিভারি ট্রান্সপোর্টের খরচটা এন্ট্রি করা এবং সাপ্লায়ারের যে বকেয়া ব্যবস্থাপনা সেটাও এখান থেকে করা যায়। তারপরে আবার কাস্টমার যে বিষয়, কাস্টমারের যেহেতু ডাটা আমাদের কাছে থাকতেছে সেই ডাটা দিয়ে আমরা তাদেরকে মেসেজ দেয় এবং অন্যান্য যেসব ডিউটি এইসব বিষয়গুলো এখানে সহজেই ম্যানেজ করতে পারি। এরপরে দৈনিক বা মাসিক বা সেলস যে রিপোর্ট সেটা করতে পারি, লাভ ক্ষতি রিপোর্টটা করতে পারি, স্টক এবং সাপ্লায়ারের যে রিপোর্টটা সেটা ম্যানেজ করতে পারি। পাইপ এবং ফিটিংসের যে ইউটিলিটির বিক্রয় সহজ করে ম্যানেজ করা যায়, কন্ট্রাক্টর বা পাইকারি গ্রাহকরা হিসাব করে আলাদা করে রাখা যায় এবং স্টক শেষ হওয়ার আগেই এটা যে নোটিফিকেশন দেয় এতে আপনি আগে থেকেই প্রোডাক্ট নিয়ে আসার একটা মানে সুযোগ পাচ্ছেন। তারা ব্যবসা এখন আমাদের এই ব্যবসাটা যদি আরো স্মার্ট এবং ব্যবস্থাপনা যদি আরো সুন্দর এবং সহজ করা যায় এবং সময়টা কম করা যায়, শ্রম বাঁচে এবং দ্রুত বিলিং টিলিং সবকিছু করা যায়, তাহলে আমাদের এই POS সফটওয়্যারটা খুবই ভালোভাবে কাজ করবে। যেটা হচ্ছে আসলে ওখানে তো অনেক ম্যানুয়ালি জিনিস থাকে, হিসাব নিকাশ বা স্টক সবকিছু ম্যানেজ করা অনেক টাফ। এটা এখানে এক ক্লিকেই একভাবেই দেখতে পাচ্ছেন। রিপোর্ট আছে, রিপোর্টটা আপনি সহজেই জেনারেট করতে পারছেন, আবার কোনো ডেট টু ডেটও আপনি রিপোর্টটা ম্যানেজ করতে পারছেন। এই হচ্ছে আমাদের POS সফটওয়্যার একটা ওভারভিউ ছিল। এখন আমরা যদি ড্যাশবোর্ডের বিষয়টা বলি, total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স এখানে পাবেন। গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। সেলস ডিউটা এখানে দেখতে পারবেন, মানে রিসেন্ট যেগুলো হয় পাঁচটা ছয়টা দেখতে পারবেন। তারপরে পারচেস পেমেন্ট ডিউ যদি থেকে থেকে দেখতে পারবেন। স্টক অ্যালার্টের যে বিষয়টা থাকে সেটা আপনি সহজে এখান থেকে দেখতে পারবেন, এই যে এটার স্টক অলরেডি অ্যালার্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে সেলস অর্ডার যে বিষয়টা সেখানে এখান থেকে ম্যানেজ করতে পারবেন, পেন্ডিং শিপমেন্টও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আবার এখানে যে মাল্টি ব্রাঞ্চ সিস্টেমগুলো আছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেখে নিতে পারবেন এবং ডেট যদি আপনি ম্যানুয়ালি ডেটগুলো আপনি কাস্টম ডেট হিসেবে নিতে চান সেটাও করে নিতে পারবেন। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই তাহলে ইউজারগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইউজার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে। রোলটা এখান থেকে ম্যানেজ হবে, রোল রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে এবং সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ হবে। সেলস কমিশন এজেন্ট হচ্ছে কেন প্রয়োজন, যদি যারা আমাদের এখানে কমিশন বেস কাজ করবে তাদেরকে এখানে এন্ট্রি করে দেবেন, কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে কিন্তু তাদের যা কমিশন করলো তার একটা পার্সেন্টেজ অটোমেটিকলি আলাদা হয়ে যাবে, সহজে এক ক্লিকে দেখে নিতে পারবেন। তারপর যদি কন্ট্যাক্টে যায় তাহলে সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে এবং কাস্টমার গ্রুপটা এখান থেকে করা যাবে। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, তাহলে আমরা পঞ্চাশ জনকে একটা অফার জেনারেট করছি, এটা মেসেজ দিব। প্রত্যেকে যদি আলাদা আলাদা করে আমরা মেসেজ দিতে চাই তাহলে একটা সময় সাপেক্ষ বিষয়ে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি আমরা একটা গ্রুপের ক্রিয়েট করে রাখি ওই পঞ্চাশ জন দিয়ে গ্রুপে আমরা অফারটা দিয়ে দিলাম, তাহলে ওই পঞ্চাশ জনে অফারটা এনজয় করতে পারবে, পাশাপাশি তারাও দেখতে পারলো এবং আমাদের অল্প সময়ে অনেক ভালো একটা কাজও হয়ে গেল। ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখানে একটা ফাইল আছে, ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। করার পরে ওই ফাইল যখন কমপ্লিট হবে তখন আপনি এখানে আপলোড করে দিবেন, তাহলে বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো করবে। এখন আমাদের আপডেট প্রাইসটা, আমাদের অনেকগুলো প্রাইস ধরেন হঠাৎ আপডেট হয়েছে বা চেঞ্জ হয়েছে, বাড়া কমা অনেক সময় হয়ে থাকে, সেটা ধরেন হয়েছে। এখন আপনাকে প্রত্যেকটা একটা একটা করে ধরে করতে গেলে অনেক সময় সাপেক্ষ বিষয়, সেই জন্য ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করার পরে যেগুলো চেঞ্জ করা দরকার প্রাইস সেটা চেঞ্জ করে আপডেট প্রাইস এসে এটা আপলোড করে দেবেন, তাহলে দেখবেন অটোমেটিকলি আপডেট হয়ে গেছে। আর প্রিন্ট লেভেল, এখান থেকে বারকোডটা প্রিন্ট করতে পারবো, বারকোডের যে বিষয়টা থাকে, তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্টটা এখানে হচ্ছে বাল্ক আকারে আপলোড করতে পারবো। এখানে একটা ফাইল দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে এখানে ডাটাগুলো এন্ট্রি করবো, করে এখানে আপলোড করে দিলে ইম্পোর্ট আকারে আপলোড হয়ে যাবে এবং বাল্ক আকারে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করবো। তারপরে এখান থেকে সেলিং প্রাইস গ্রুপটা ম্যানেজ হবে, ইউনিটটা ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর যদি পার্সেস যায়, অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড করবো, লিস্ট পার্সেস সেটা লিস্ট আকারে শো হবে। এরপরে যদি আমরা এখান থেকে লিস্ট রিটার্ন মানে পার্সেস রিটার্ন করি তাহলে লিস্ট পার্সেস রিটার্নে সেটা শো হবে। সেলসে যদি যাই তাহলে অল সেল থেকে অ্যাড সেল থেকে সেল অ্যাড হবে এবং অল সেল থেকে সেই সেলগুলো শো হবে। তারপর যদি আমরা পজ থেকে যেগুলো পজে সেল করবো সেটা লিস্ট পজে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট হবে সেগুলো লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে যা কোটেশন অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে শো হবে এবং লিস্ট সেল রিটার্নে এখানে যে আমরা সেলটা যেটা করতেছি সেটা এখান থেকে যখন রিটার্ন হবে, রিটার্ন হলে লিস্ট সেল রিটার্নে সেটা শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেল যেটা হচ্ছে এখান থেকে ডাউনলোড করবো, ইনস্ট্রাকশন ফলো করে ডাটা এন্ট্রি করবো, তাহলে ইম্পোর্ট আকারে করতে পারবো এই সেলটা। এবার যদি আমরা স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন? আমাদের যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম থাকার কারণে আমরা এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ডাটা বা আমার প্রোডাক্ট পাঠাইতে হইতেই পারে, সেই জন্য আমরা এই ম্যানেজমেন্টটা রাখছি যাতে স্টকটা সহজেই ম্যানেজ করা যায় বা ট্রান্সফার করা যায়। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার সেটা লিস্ট আকারে শো হবে এবং স্টক অ্যাডজাস্টমেন্টটা এই জন্য প্রয়োজন। অনেক সময় আমাদের ব্রাঞ্চ অনেক সময় ম্যানেজমেন্টে করতে গেলে সেখানে মিসম্যাচ হইতে পারে যে স্টকের বিষয়টা, সেটা মিসম্যাচটা ম্যানেজ করার জন্য স্টক অ্যাডজাস্টমেন্টটা দরকার। সেটা হচ্ছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে এবং কি এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে সেগুলো ক্যাটাগরি আকারে এক্সপেন্সগুলো ক্যাটাগরিগুলো এখানে অ্যাড হবে। তারপর রিপোর্ট, যতগুলো পার্ট পাচ্ছেন সেটা এক্সেল এবং পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবেন এবং সেখানে হচ্ছে প্রিন্টও করতে পারবেন এবং ডেট হিসেবে ফিল্টারও করতে পারবেন। এখানে যতগুলো আমরা যে প্রিন্টগুলো পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট এখানে পাচ্ছি, পারচেজ অ্যান্ড সেলস রিপোর্টটা পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাচ্ছি, স্টক রিপোর্টটা পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট, তারপর training product, product item report, তারপর প্রোডাক্ট পারচেজ, তারপর সেলস যে প্রোডাক্ট সেলস রিপোর্ট, তারপর হচ্ছে পারচেস পেমেন্ট রিপোর্ট, তারপর সেলস পেমেন্ট রিপোর্ট, তারপরে expense report, register report, sales representative report, সব রিপোর্টগুলো পাচ্ছে। আবার এখানে আপনি হচ্ছে কোন ব্রাঞ্চের জন্য চাচ্ছেন সেটা আপনি আলাদা করে দেখতে পারবেন এবং কোন ডেট থেকে কোন ডেট দেখতে চাচ্ছেন সেটাও আপনি যদি চান সেটা আপনি দেখে নিতে পারেন। এভাবে আপনি সবকিছু ম্যানেজ করতে পারবেন। এখানে সবগুলো প্রিন্ট করতে পারবেন, পিডিএফ এবং এক্সেল হিসেবে ডাউনলোড করে রাখতে পারবেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা মতো করতে পারবেন। এবার যদি অ্যাক্টিভিটি লগে যাই, আমরা আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই আমাদের সেই শপে কি কখন ঢুকতেছে, আসতেছে, বেরোচ্ছে, ইন আউট হচ্ছে সেটা আমরা দেখার জন্য এবং কোন কাজকে সম্পূর্ণ হচ্ছে। এখন এখানে আমাদের সেম ভাবে এই সফটওয়্যারে যতগুলো ইউজার আছে এবং সেই ইউজাররা কখন কোথায় ঢুকতেছে এবং কি কি অ্যাক্টিভিটি পালন করতেছে সেটা এখানে রেকর্ড থাকবে, যে কোনো প্রয়োজন তখন এটা যাতে কাজে লাগানো যায় বা এগুলা আপনি সহজে বুঝতে পারবেন। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, আমরা এখানে হচ্ছে ডিউ, তারপর হচ্ছে পেমেন্ট যে বিষয়টা, তারপর হচ্ছে অফারের যে বিষয়টা, সবগুলোর মেসেজের একটা টেমপ্লেট দেওয়া আছে সাপ্লায়ার এবং কাস্টমারের জন্য। সেই মেসেজগুলো এখান থেকে আপনি দিতে পারবেন অতি সহজেই। এবার যদি আমরা যাই হচ্ছে সিস্টেম সেটিংসে, বিজনেস সেটিংসটা এখান থেকে করা যাবে, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে করা যাবে এবং সেট করা যাবে। তারপর বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে, বিজনেস লোকেশন থেকে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখানে অনেকগুলো লোকেশন হবে, সেই লোকেশনগুলো ম্যানেজ করা যাবে, এখান থেকে ম্যানেজ করতে হবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা প্রিন্ট হবে। তারপর হচ্ছে বারকোড সেটিংসটা এখান থেকে যেভাবে বারকোডটা আপনি সেট করে দেবেন সেভাবে বারকোডটা প্রিন্ট হবে। এরপরে যদি আমরা রিসিপ্ট প্রিন্টারে যাই, সেই প্রিন্টারটা এখানে কনফিগারেশন করতে হবে এবং ট্যাক্স রেটটা আপনারা ট্যাক্সে এই সফটওয়্যার পরে যে ট্যাক্সটা আপনারা ইমপ্লিমেন্ট করবেন সেটা হতে পারে ট্যাক্সের ক্ষেত্রে এটা হতে পারে যে হচ্ছে পার্চেস একরকম, তারপর সেলস একরকম, এরকম আলাদা আলাদা হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ যা করবে সেটাই সেইভাবে কাজ করবে। এরপরে যদি আমরা হলো প্যাকেজ সাবস্ক্রিপশন হয়, প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা বুঝতেন আমরা এই সফটওয়্যারটার ওভারভিউ দিলাম। এখানে কোনো অপারেশন করিনি বা অন্যান্য কোনো কাজ কার্যক্রম আমরা করি নাই, কিন্তু অপারেশনের আপনারা যে বিষয়গুলো একটা ধারণা পেয়েছেন। এখন ডিটেলসে বুঝতে হলে আমাদের ইউটিউব চ্যানেল আছে Xproy I T নামে, সেখানে যে দেখতে পারেন এক্সপ্রো নামে এই যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে আপনারা প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পরে একটা বারোটা বারোটা ভিডিও সহ পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এটা আপনি দেখতে পারেন। এখানে প্রত্যেকটা ভিডিও সুন্দর করে বোঝানো আছে পার্ট বাই পার্ট এই পস সফটওয়্যার রিলেটেড। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy I টির সাথেই থাকবেন এবং যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা আপনারা যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।